এ গেদা, আজকের বাজারে অনেক বাঘ উঠিছে, মনে হয় আজকে বাঘ বিক্রি করা যাবি লয়, কারণ প্রচুর বাঘ উঠিছে। এই বাঘ, যতগুলো বাঘ রয়েছে তার চাইতে ক্রেতা অনেক কম, আর কম টাকায় তো বাঘ বিক্রি করা যাবি লয়, অনেক খরচ হয়েছে এক একটি বাঘের পিছনে। আব্বা, চলো বাড়িতে চলে যাইতে হবে না, এত বাঘ উঠিছে, আমাদের বাঘ আর আজকে বিক্রি হচ্ছে না। চলো দেখা যাক, একটি বাঘ যদি বিক্রি করা যায় তাও তো বাজার ঘাট করা যাবি না, তাই না? এ গেদা, মনে হচ্ছে একটা কাস্টমার আসিতেছে, তার কাছে একটি বাঘ বিক্রি করা পারলাম। চল এবার বাড়িতে চলে যাই, তাই দিয়ে চলে যাবে যেই টাকা হয়েছে। কিছুদিন বাঘ রেখে দেই, যখন দাম বাড়বি তখন আবার বিক্রি করব না। চল চলে যাই। মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দেন।